ভাইয়া, এই ফুড সম্পর্কে আমরা কিছু জানতে চাই,
জি জি অবশ্যই। এই ফুড হচ্ছে এটি কেরানীগঞ্জের একটি ফুড ডেলিভারি সার্ভিস। এটি হচ্ছে কেরানীগঞ্জে প্রায় এক বছর যাবত কন্টিনিউ হচ্ছে আলহামদুলিল্লাহ, এবং আমিও হচ্ছে প্রায় এক বছর যাবত এর সঙ্গেই আছি। আর এটি মূলত হচ্ছে আপনার একটি ফুড ডেলিভারি সার্ভিস। তো আমরা এটি কেরানীগঞ্জেই হচ্ছে সন্তানরা এটি হচ্ছে কন্ট্রোল করছে, একদম সমস্ত কিছু হচ্ছে কেরানীগঞ্জের সন্তানই করতেছে। তো আমি এর মধ্যে হচ্ছে ইনক্লুড আছি। আমাদের মূলত কার্যক্রম হচ্ছে সর্বপ্রথম হচ্ছে আমরা একটু প্রচার করা, সবার কাছে হচ্ছে পৌঁছে দেওয়া যে আমাদের সার্ভিসটি মূলত কি কি হচ্ছে, আমরা কি কি সেবা তাকে দিচ্ছি, এই সার্ভিসের সম্বন্ধে হচ্ছে তাকে কিছুটা আইডিয়া দেওয়া। প্লাস হচ্ছে আমরা আমরা এখানে কুইজ অপশন কিছু রাখছি যাতে হচ্ছে কাস্টমার আমাদের কাছ থেকে কিছুটা হচ্ছে এই সন্তুষ্ট লাভ করতে পারে।
কিভাবে পাবে?
এটি হচ্ছে সে ঘরে বসে পাবে, সার্ভিসটা হচ্ছে ঘরে বসে পাবে। যেমন হচ্ছে এটি একটি ফুড ডেলিভারি সার্ভিস, মানে অনলাইন ফুড ডেলিভারি সার্ভিস। যখন হচ্ছে আপনার ঘরে বসে সে অর্ডার করবে, খুব সহজে আমাদের প্রসেসটি খুব সহজ। শুধু হচ্ছে অ্যাপসটি অর্ডার মানে সরি অ্যাপসটি ইনস্টল করার পর হচ্ছে কিছু ইনফরমেশন দেওয়ার পর তার পছন্দ অনুযায়ী তার খাবারগুলো সে খুব কম সময়ের মধ্যে ঘরে বসে উপভোগ করতে পারবে।
খুব সুন্দর লাগতেছে একদম আপনাদের অ্যাপস এর ইয়া থিম কালার।
Thank you. হ্যাঁ, কারণ অ্যাপসটাকে আরো ই করার জন্যই তো অ্যাপসটার সাথে আছি আমরা, বোঝানোর জন্য মানুষকে যে আমরা অ্যাপসের সাথেই আছি।
অ্যাপ সম্বন্ধে কিছু বলেন।
অ্যাপসটা হচ্ছে এটা মূলত কেরানীগঞ্জের অ্যাপস। অনেক অনেক দূরের অ্যাপস আছে যেটা হলো কেরানীগঞ্জ অনেক দূরের লোকেশন, তো সার্ভিসটা দিতে চায় না। এই জন্য আমাদের অ্যাপসটা কেরানীগঞ্জে সার্ভিস দেয় কেরানীগঞ্জের মেম্বারসদের জন্য। এটা অনেক ভালো একটা সার্ভিস সিস্টেম। এছাড়া হলো কেরানীগঞ্জের মানুষদের কাছে পৌঁছে দেওয়া যে আমাদের অ্যাপসের কার্যকারিতা কি, আমরা কি সেবা দিচ্ছি তাদেরকে, এটাই।
মানে অ্যাপসটা কি নতুন?
অ্যাপসটা নতুন না, এটা দুই বছর ধরে রানিং চলতেছে।
ও, আগে তো আমরা দেখি নাই।
আপু, এটা হচ্ছে নিউ অ্যাপস তো, আর এটার প্রচারণা আমরা এখন করতেছি, এটা আস্তে আস্তে তো পরিচিতি পাবে।
মানে এই অ্যাপসটা দিয়ে মানুষ কি করবে? মানে অ্যাপসটা দিয়ে ইনস্টল করবে কেন?
অ্যাপটা তো এটা, কারণ এটা ফুড ডেলিভারি অ্যাপস, এটা ইনস্ট্যান্ট না করলে মানুষ খাবার অর্ডার করবে কিভাবে?
তো ফুড ডেলিভারি তো ইয়া হয়েছে, অর্ডার করলে কতক্ষণের মধ্যে পাওয়া যাবে ঘরে?
এটা আপু লোকেশন ওয়াইজ তো, আমি যদি দূরের লোকেশনে দিই, আমি যদি বলি পাঁচ মিনিটে পেয়ে যাবে, এটা তো হবে না। লোকেশন ওয়াইজ আমরা পাবো।
ভাই, আপনাদের অ্যাপস নাকি ভাইরাল?
আহ, হ্যাঁ, আমাদের অ্যাপস হচ্ছে আপনার এক বছর ধরে লঞ্চ হচ্ছে, প্লাস হচ্ছে আমরা এটা নিয়ে কাজ করতেছি। আশা করি খুব দ্রুত প্রত্যেক কেরানীগঞ্জের প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের অ্যাপসের ডাক চলে যাবে। অ্যান্ড হচ্ছে আমাদের অ্যাপসের যেটা নতুন তথ্য, এটা হচ্ছে আমাদের যারা জিঞ্জিরা বাসিন্দা তারা জিঞ্জিরার খাবারটাই পাবে, যারা আবদুল্লাপুরের বাসিন্দা তারা আবদুল্লাপুরের খাবারটাই পাবে। মানে যে যেখান থেকে অর্ডার করতেছে তার কাছের যে রেস্টুরেন্ট আছে ভালো মানের, ওইখান থেকে সে অর্ডারটা পাবে। আর আমি আশা করি এটা মানে অন্যান্য যে অ্যাপসগুলো আছে তার থেকে অনেক তারা ফাস্ট খাবারটা পাবে। প্লাস আমাদের অ্যাপসের যে সুবিধার ক্ষেত্রে, লঞ্চিংয়ের ক্ষেত্রে আমাদের অ্যাপসের যারা ফার্স্ট অর্ডার করবে তারা হচ্ছে ডেলিভারিটা ফ্রি পাবে সম্পূর্ণ।
এই ডেলিভারি ফ্রি কতদিন?
আহ, এটা হচ্ছে আপনার আপাতত আমরা এক বছর ধরে দিয়ে আসতেছি, এখন এটা ওনার বলতে পারে কতদিন।
মানে নতুন পেজ হিসেবে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, নতুন।